হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সো যারা যারা কাস্টম ঠিক মতো বানাইতে পারেন না, ধরেন যে অনলি ডেজার্টই থাকবে, এটা আপনারা পারেন না, ধরেন যে বডি শটে অনলি স্নাইপার থাকবে, স্নাইপারটা কিভাবে থাকবে আপনারা লিমিটেড করে দিতে পারেন না। সো আপনাদের জন্য আমার এই ভিডিওটা করা। সর্বপ্রথম আপনারা চলে যাবেন কাস্টমে। কাস্টমে ক্লিক করে দেখতে পাবেন রাইট সাইডে দেখেন ক্রিয়েট নামে একটা লেখা অপশন আছে। সো এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করা হয়ে গেলে আমরা আছি বর্তমান রুমের ভিতর। এখন উপরে লক্ষ্য করে দেখেন লেখা আছে room type, room name, password, ঠিক আছে। এখানে আপনি আপনাদের রুম নেম দিয়ে দিবেন আর রুম টাইপটাও দিয়ে দিবেন, আর পাসওয়ার্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে ক্রিয়েট রুমে দিবেন, সরি ক্রিয়েট রুমে না, গেমে দিবেন। গেমে ক্লিক করার পর দেখতে পাবেন নিচে এখানে আপনাদের করার কিচ্ছু নাই, এখানে আপনারা কিচ্ছু করবেন না। এখানে শুধু লেখা আছে অ্যামো লিমিটেড নো, এটা নো করে দিবেন, এয়ারড্রপ নো করে দিবেন, সবগুলা নো করে দিবেন, ঠিক আছে। আর আমিও এগুলো সবগুলা নো করে দিলাম। কিন্তু এখানে দেখেন ক্যারেক্টার স্কিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি ক্যারেক্টার নিয়ে খেলতে চান তাহলে ইয়েসে দিবেন, আর যদি না খেলতে চান তাহলে নোতে দিবেন। আমি না নিয়ে খেলবো তাহলে আমি নোতে দিয়ে দিলাম, সবগুলো আমার নোতে দেওয়া আছে। কিন্তু এবার খেয়াল করেন থ্রু বল লিমিটেড, মানে গ্লোয়াল কি একবার ফেলাইলে কি বারবার পড়বে, নাকি ইএসএ থাকলে ওইটা একবারই পড়বে, তিনটা করে গ্লোয়াল থাকবে, ঠিক আছে। আর নোতে দিলে আনলিমিটেড হয়ে যাবে। সো আপনারা ওটা নোতে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্পেশাল সেটিং, সবার লাস্টে দেখেন স্পেশাল সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রাইট সাইডে ক্রোজের ওখানে একটা অপশন আছে, ওই অপশনটা চালু করে দিবেন। সো অপশনটা চালু করে দিবেন আপনারা। দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমরা বর্তমানে আছি স্টোরে, ঠিক আছে। এই স্টোরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইকোনমি এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই, এইটাই মেন। সো এখানে আপনারা যেই যেই গানগুলো লাগবে না, এই যেগুলাতে টিক চিহ্ন দেওয়া আছে ওই টিক চিহ্নগুলোতে ক্লিক করলে ওই গানগুলো চলে যাবে অটোমেটিকলি। সো আমি ওইটা দিয়ে দিচ্ছি। এবার ধরেন যে আমরা এখানে রাখবো হচ্ছে, আমরা এবার এখানে যে গানটা রাখবো শুধু ওই গানটার উপরে টিক চিহ্নটা দিয়ে দিব। যেই গানগুলো আমাদের লাগবে ওই গানগুলোর উপরে টিক চিহ্নগুলো দিয়ে দিব, আর যেগুলো লাগবে না ওগুলো ক্লোজ করে দিব। সো আমরা এখানে আমরা রাখবো যে AWM এ ক্লিক করে দেবো টিক চিহ্ন দিয়ে, আর এই যে যেটা দেখতে পাচ্ছেন হলুদ কালার চিহ্নটা ওইটা একবারে জিরো করে দেবো, ঠিক আছে। সো এইভাবে সবগুলো আপনারা করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেফট সাইডে থ্রু বল লেখা। সো এই থ্রু বলটা আপনারা একবারে জিরো করে দিবেন। জিরো করে দেওয়া হয়ে গেলে এবার নিচে দেখতে পাচ্ছেন ভেস লেভেল, তারপর হচ্ছে মাশরুম, এগুলা আপনারা কত করে রাখবেন ওইটা আপনাদের ব্যাপার। সো আমি আমার মতো করে আর কি সাজাইলাম।
সব কিছু শেষ, এখানে আমাদের কোনো কাজ নেই। এবার আমাদের কাজ হচ্ছে ইকোনমি। এইটা কিন্তু গুরুত্বপূর্ণ ভাই, আপনি যাই বলেন এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইটা যদি না বুঝেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝলেন না, ঠিক আছে? ইকোনমিতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন রাউন্ড দেওয়া আছে, দেখেন এই রাউন্ডে আপনারা 13 করে দিবেন, ঠিক আছে? এই রাউন্ডটা 13 করে দিবেন। 13 করে দেওয়া হয়ে গেলে আপনারা 13 করে দিলে হবে কি, আপনারা 7 রাউন্ডে খেলতে পারবেন, আর 15-তে দিলে আপনারা 8 রাউন্ড পর্যন্ত খেলতে পারবেন, ঠিক আছে? আর এই রাউন্ডগুলো একবারে আপনারা ঠেকে দিবেন, হলুদ কালার চিহ্নটা যেটা দেখতে পাচ্ছেন 9950-এ রেখে দিবেন। এই টোকেনটা আপনাদের বাড়বে, প্রত্যেকটা রাউন্ডে বাড়বে। এখানে 15টা রাউন্ড আছে মনে হয়, 15টাই দিয়ে দিবেন। সো আমার মতো করে দিয়ে দেন। দেওয়ার পর দেওয়া শেষ হয়ে গেলে আপনারা ক্রিয়েটে দিবেন অথবা সেভে দিবেন, ঠিক আছে? এবার আমাদের কাজ এখানে শেষ, মোটামুটি সবগুলো আমরা ওকে করে দিলাম। দেওয়ার পর নিচের গুলো এগুলা লাগবে না, এগুলা যেরকম আছে এরকমই থাক। এবার আপনারা কি করবেন, এবার আপনারা করবেন ক্রিয়েটে দিবেন। ক্রিয়েটে দেওয়া হয়ে গেলে এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে হলো এটা, কাস্টমটা কি হয়েছে কিনা আদৌ, তাই না? সো যাই হোক, এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমরা একটা প্লেয়ার ডেকে নিলাম ওয়ার্ল্ডের। সো প্লেয়ারটাকে আমরা ওইদিকে পার করে দিব। ওইদিকে পার করা হয়ে গেলে সো ফাইনালি আমাদের ম্যাচ স্টার্ট হতে চলেছে। 3 2 1, দেখা যাক এই কাস্টমটা আমাদের কি হয়েছে কি না আদৌ। সো ম্যাচ স্টার্ট হয়ে গেছে, আর এবার কিছুক্ষণের মধ্যে গান নিতে দিবে। দেখা যাক আমরা কি কাস্টমটা সঠিকভাবে করছি কিনা। আর আমরা কাস্টম যেরকম করে করছি গাইস সেই রকমই দিয়ে দিছে। গ্লোয়ালটাও আনলিমিটেড হয়ে গেছে, যত ইচ্ছা আমরা ফেলাইতে পারবো। একটু দাঁড়ান, টাইমটা শেষ হোক, তাহলে আমি গ্লোয়ালটা ফেলে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। সো ফাইনালি দেখতে পাচ্ছেন গ্লোয়ালটা আমাদের আনলিমিটেড হয়ে গেছে, যত খুশি আমরা ফেলাইতে পারবো, উড়ে শুতে বসে, মানে ভাই পিছন দিক দিয়েও আমরা ফেলাইতে পারবো, বুঝতেই তো পারতেছেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর আমার এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ভাই, বুঝতেই তো পারতেছেন একটা ভিডিও বানানোর জন্য কত পরিশ্রম করা লাগে ভাই, ঠিক আছে? ওকে, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।